এসটিভি অনলাইনের পক্ষ থেকে আমরা এখন এসেছি নবীগঞ্জ উপজেলার এক নম্বর ইউনিয়ন বড় বাকুইরা জগন্নাথপুর গ্রামে আমরা এখন উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ নিজামুল ইসলাম চৌধুরী, আমার সাথে আছেন বীর মুক্তিযোদ্ধা বাংলা সূর্য সন্তান গোপেশ চন্দ্র দাসের সন্তান, যিনি যার কথা না বললেই না হয়, গোপন দাস, যিনি শাহজালাল ইউনিভার্সিটি থেকে অনার্স এবং এমএসএস মাস্টার্স করে যিনি বিদেশে আমেরিকাতে প্রবাসী হয়েছেন, কিন্তু আমেরিকাতে থাকা অবস্থায়ও যিনি আমাদের বাংলাদেশের কথা ভুলে যাননি, বাংলা ভাষা ভুলে যাননি, যিনি সেই দেশে থাকা সত্ত্বেও এত কর্মবস কর্ম ব্যবস্থার ফাঁকেও উনি লেখালেখি ছেড়ে দেননি, বাংলা ভাষায় অনেক বই লিখেছেন। তাই উনার কথা আমরা উনার পাশে এসেছি, যিনি একজন মুক্তিযোদ্ধা সন্তান হওয়ার কারণে বাংলা ভাষায় অনেক বই লিখে যাচ্ছেন। আমরা উনার সাথেই এবং উনার মুখ থেকে জানবো উনি কি কি বই লিখেছেন এবং বাংলা ভাষাকে কী জন্য এখন উনি এইভাবে মনে ধারণ করতেছেন। আসুন আমরা এখনই উনার কাছে যাচ্ছি। তো
ধন্যবাদ। আমি শুরুতেই কৃতজ্ঞতা প্রকাশ করছি এসটিভি অনলাইনকে, যারা আমাকে এই সুযোগ দিয়েছেন এই জন্য। আমি যদি লেখালেখির প্রসঙ্গটা বলি, এটা আসলে আমি একান্তই মনের খোরাক মনে করি এবং সেই তাগিদে আমার লেখা। আমার প্রথম বইটি প্রকাশ হয় খোলা চিঠি নামে একুশে বইমেলায় দুই হাজার আঠারো সালে। তারপরে বইটি আমার আসে সুচিন্তন কবিতার বই, এটাও একুশে বইমেলায় আসে দুই হাজার উনিশ সালে। তারপর করোনা পরিস্থিতি দুই হাজার বিশ, ইচ্ছে থাকার পরেও আমরা অনেক কিছু করতে পারিনি। দুই হাজার একুশে আমার যে বইটি আসছে এটা হচ্ছে জীবন থেকে নেওয়া। এই হচ্ছে আমার লেখালেখির সংক্ষিপ্ত বিবরণ, আমার বইগুলির তথ্য। আর লেখালেখির ধরন যদি আমি বলতে চাই, আমার লেখাগুলো মূলত একটু কাল্পনিক। আমি যদি একটা উদাহরণ দিই, আমার প্রথম বই থেকে একটা চিঠি রয়েছে। চিঠিটা হলো এরকম যে দুজন বন্ধু, একজন বন্ধু মারা যাওয়ার পর সে পরলোক থেকে তার ইহলোকের বন্ধুর নিকট চিঠি লিখছে। আমি জানি ইহা কখনোই বাস্তব না, কিন্তু তবু আমি এভাবেই চিঠি লিখি। আমি চিঠি লিখি চাঁদের নিকট, আমি চিঠি লিখি বর্ষার নিকট। আমি জানি ওরা কখনোই আমার চিঠিগুলো পড়বে না, কিন্তু আমি এভাবেই লেখার চেষ্টা করি। এটা হচ্ছে খোলা চিঠি। আর কবিতার বই বলতে আমি যেটা লিখেছি, এইটা মূলত প্রত্যেকটা কবিতাতে আমি চেষ্টা করি আমাদের দেশের বাস্তবতার আলোকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রগতিশীল চিন্তা মাথায় রেখে এক একটা কবিতাতে এক একটা মেসেজ দেওয়া, যেন এই কবিতাটা পড়ে মানুষের কাছে একটা মেসেজ যায়, যে মেসেজটুকু তাকে প্রগতিশীল চিন্তা চেতনায় সহযোগিতা করে। এই প্রসঙ্গে বলা দরকার, কারণ আমি হচ্ছি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমার বাবা মুক্তিযোদ্ধা, আমার কাকা মুক্তিযোদ্ধা। সুতরাং আমরা দেশের প্রতি কমিটেড, প্রগতিশীল চিন্তার প্রতি কমিটেড, এবং এইটুকু আমার রক্তের শিরা উপশিরায়, যার কারণে আমার লেখার মধ্যেও এইগুলো অনেকটা ফুটে ওঠে। এবার আমি আরেকটা বই যেটা আসছে জীবন থেকে নেওয়া, এটা মূলত ইতিবাচক অভিজ্ঞতা। কারণ আপনারা দেখবেন আমরা সমাজ ব্যবস্থায় বেশিরভাগ মানুষই অন্যের প্রতি তার দুঃখ, অভিমান, কষ্টগুলো তুলে ধরার চেষ্টা করে, কিন্তু আমার এই বইটাতে অন্যের কাছ থেকে আমি কি পেলাম, তার কাছ থেকে আমি কি আনন্দ পেলাম, কি শিক্ষা পেলাম, এই বিষয়গুলি মূলত আমি তুলে ধরার চেষ্টা করেছি। কারণ আমার কাছে কেন মনে হচ্ছে, মন্দ কথা বলতে বলতে মানুষ মন্দ হয়ে যায়, যদি তাই সত্য হয় তাহলে ভালো কথা বলতে বলতে হয়তো আমরা সবাই ভালো হয়ে যাব। এই হচ্ছে আমার লেখালেখির সংক্ষিপ্ত বিবরণ।
Thank you. আপনার কাছ থেকে আসলে আমরা আপনার বই সম্পর্কে, লেখা সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি। আসলে আপনি যে আমাদের বাংলাদেশকে নিয়ে এখন এইভাবে চিন্তা করতেছেন, এভাবে লেখালেখি করে ভবিষ্যৎ প্রজন্মকে বইয়ের লেখার মধ্য দিয়ে অনেক কিছু জানান দিতে যাচ্ছেন। তো আপনি যখন বিশে করোনা ভাইরাস নিয়ে কিছু বলেন যে আপনাদের দেশে তখন অবস্থাটা কি ছিল?
হ্যাঁ, করোনা ভাইরাস নিয়ে যদি আমি বলি, পৃথিবীর বিভিন্ন দেশেই এই মহামারী মানুষকে আতঙ্কগ্রস্ত করেছে, কিন্তু কিছু কিছু জায়গাতে একটু বেশি করেছে। তার মধ্যে আমি যে জায়গায় বসবাস করি, আমেরিকার নিউ ইয়র্ক শহর, ওইখানের পরিস্থিতি আপনারা নিশ্চয়ই জানেন, অন্য যে কোনো জায়গার চেয়ে অধিক মারাত্মক। কিন্তু আমরা পারিবারিকভাবেই আমরা কমিটেড মানুষের জন্য কিছু করার পক্ষে। ঠিক এই মানসিকতা থেকে যখন করোনা পরিস্থিতি হয়, আপনারা জানেন আমি যেখানে কাজ করি, আমরা হচ্ছি ফ্রন্ট লাইন ওয়ার্কার আমাদেরকে বলে। আমাদের ওই সময় কাজ করতে হয়েছে। শুধু কাজ বলবো না, আমরা চেষ্টা করেছি করোনার সময় যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত তাদের পাশে থাকার। উদাহরণ আকারে যদি বলি, যখন মানুষ করোনা রোগীকে দেখলে পালানোর চেষ্টা করত, সেই জায়গায় দুর্ভাগ্যক্রমে দুজন করোনা রোগী মারা যায় এবং আমি তাদের যে শেষকৃত্য অনুষ্ঠান, আমাদের হিন্দু ধর্মের ভাষ্য মতে বলে শ্মশানে নিয়ে যাওয়া এবং তাদের দাহ করা, আমাকে ওই জায়গায় যেতে হয়েছে। কারণ আমার মনে হয়েছে যে পৃথিবীর সবাই যদি মারা যায় তাহলে আমার বেঁচে থাকার কোনো সৌন্দর্য নেই।
জি।
সুতরাং আমাকে বেঁচে থাকতে হলে চেষ্টা করতে হবে যত সম্ভব অধিক সংখ্যক মানুষকে নিয়ে বেঁচে থাকার। এই হচ্ছে করোনা পরিস্থিতিতে আমার অভিজ্ঞতা।
তো তখন অবস্থায় আপনার রিলেটিভ কেউ আক্রান্ত হয়েছিলেন কিনা?
আমার ফ্যামিলিতে আসলে আমার রিলেটিভ বলতে আমেরিকাতে আমার দুটি সন্তান, আমার ওয়াইফ, আমার মা বাবা, আমরা করোনায় আক্রান্ত হই নাই। কিন্তু আমরা যারা প্রবাসে রয়েছি আমরা সবাই সবাইকে রিলেটিভ মনে করি। ওই হিসাবে আমার রিলেটিভ অনেকে আক্রান্ত হয়েছেন এবং আমি যাদের মৃত্যু হয়েছে তাদের কথা বললাম। আর পাশাপাশি যারা সুস্থ হয়েছেন তাদের জন্য আমরা অসুস্থ থাকাকালীন সময়ে আমরা তাদেরকে গাইড করার চেষ্টা করেছি, কোথায় গেলে চিকিৎসা হবে, কি করলে তারা তাড়াতাড়ি সুস্থ হবে এবং পারিবারিকভাবে তারা যেন ভেঙে না পড়ে, এজন্য আমরা তাদের পাশে থেকে সহযোগিতা যতটুকু সম্ভব আমরা করেছি।
ধন্যবাদ আপনাকে আপনার এরকম মূল্যবান সময়টুকু দিয়ে আমাদের সাথে এসটিভির সাথে থাকার জন্য। আমরা আপনার কাছ থেকে এখন বিদায় নিতে যাচ্ছি। আশা করি আপনি এইভাবে বই লিখনির মাধ্যমে আপনি আমাদের বাঙালি জাতিকে স্মরণ রাখবেন, সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আদাব।
ধন্যবাদ।
সাক্ষাৎকারটা লইলাম। হুম।